ফরিদুদ্দিন মাসুদের পক্ষ নিয়া তালোই পরিচয় দিয়া থানা গেল করবেন তারপরে বলেন যারা ফরিদুদ্দিন মাসুদের বিরুদ্ধে তারা নাকি ইসলাম বিদ্বেষী নাউজবিল্লা আরে ফরিদুদ্দিন মাসুদ নিজেই তো ইসলাম বিদ্বেষী যে ব্যক্তি আল্লামা সাইদি রহমা উল্লাহর ফাঁসি দাবি করে যে ব্যক্তি এক লক্ষ মুফতির ফতুয়া তৈরি করে জেহাদের বিরুদ্ধে অবস্থান নেয় এই ব্যক্তি নিজের ইমান নিয়েই তো জানা যায় ফরিদুদ্দিন মাসুদ এই ব্যক্তিটার পক্ষে লোক পাওয়া যায় আশ্চর্য লাগে অথচ ইমানের দাবিতে রসুল্লাহ সাল্লা সাল্লামের ভালোবাসায় ব্লগার রাজীব অভিজিৎ রায় ফয়সাল আরিফিন দীপন ওয়াসিকুর রহমান বাবু সহ তেরো সালে একের পর এক নবীকে নিয়ে কটুক্তিকারী এই নাস্তিক সাতেনগুলো যখন রসুলকে নিয়ে কটুক্তি করতেছিল গালি দিতেছিল আম্মাজানদের চরিত্র হানি করতেছিল আমার কিছু ভাইরা তাদের বিরুদ্ধে দাঁড়ায় গেল তাদের বিরুদ্ধে প্রতিবাদ করলো ফেসবুক অনলাইনে লেখালেখি করলো আজকে হাসিনা তো চলে গেল কিন্তু আজও পর্যন্ত আমার সেই সাতম বিরোধী ভাইগুলো আমার সেই দাবিতে আর শেখের রসুলগুলো এখনো এখানে বন্দি অবস্থায় বছর বছরকে বছর পরে আছে দেখলাম না একদিন আজকে আপনি একজন সিনিয়র দলের এত বড় লিডার হয়ে আপনাদেরকে ভালোবাসি তবুও কথাগুলো বলতে বাধ্য হচ্ছি আজকে শাহবাগ প্রেমী ওই নাস্তিকদের পক্ষ অবলম্বনকারী এই কুখ্যাত ফরিদুদ্দিন মাসউদের পক্ষ নেন ফরিদুদ্দিন মাসউদকে বাঁচানোর জন্য তাকে আল্লামা বানায় দিচ্ছেন এই ব্যক্তিটা আল্লামা সাইদ রহিমা আল্লাহর ফাঁসি দাবি করেছিল এই সেই কুখ্যাত ব্যক্তি মনে আছে আপনাদের শাহবাগে গিয়া আল্লামা সাইদি রহিমা আল্লাহ যেই মানুষটা মাজলুম তার বিরুদ্ধে ফাঁসির দাবি করা ফরিদুদ্দিন মাসুদের পক্ষ নেন ফরিদুদ্দিন মাসুদের পক্ষ নিয়া তালয় পরিচয় দিয়া থানা গেল করবেন তারপরে বলেন যারা ফরিদুদ্দিন মাসুদের বিরুদ্ধে তারা নাকি ইসলাম বিদ্বেষী নাউজবিল্লা আরে ফরিদুদ্দিন মাসুদ নিজেই তো ইসলাম বিদ্বেষী যে ব্যক্তি আল্লামা সাইদি রহমা উল্লাহর ফাঁসি দাবি করে যে ব্যক্তি এক লক্ষ মুফতির ফতুয়া তৈরি করে জেহাদের বিরুদ্ধে অবস্থান নেয় এ ব্যক্তি নিজের ইমান নিয়েই তো টানা আর সেই ব্যক্তিকে নিয়া আজকে এত বড় জজবা দেখান হুংকার দেখান অত সইস্কিন দাবিতে আল্লাহ তসবল না কোন পীর কোন মুফতি কোন সাইকোল হাদিস কোন বড় বড় আলেম আল্লাহর কাছে জবাব দিতে পারবে না ইসকে নবীর দাবিতে বছর কে বছর কারা বন্ধি অবস্থায় আমার ভাই আরাফাত আমার ভাই সাইমোন আমার ভাই আব্দুস সাবুর আমার ভাই আরিফ সোহো আমার ভাই আসার কতগুলো নাম বলবো কারাগারে যখন ছিলাম বিভিন্ন সময় কোর্টে যেতাম কোর্টের গাড়িতে ওই প্রিজন ব্যানের মধ্যে দেখা হইতো এক একটা যেন জান্নাতি যুবক এক একটা যেন জান্নাতি যুবক উম্মার প্রতি তাদের ফিকির এক একটার একটা দুইটা তিনটা করে ফাঁসি লেগে আছে অত সেদের মনের ভিতরে উম্মার প্রতি যে দরদ দেখেছি আলেমদের প্রতি যে ভালোবাসা দেখেছি দেশ এবং দেশের অবস্থান নিয়ে ওদের ফাঁসি বাদ দিয়া যে চিন্তা দেখেছি সেই ভাইগুলো কারাগারে পড়ে আছে কোথায় একদিন তো আপনাদের ইস্কে নবীর দাবিতে হুঙ্কার দেখলাম না কষ্ট লাগে আপনাদেরকে ভালোবাসি অল্লাহ যে যেই পথে কাজ করতেছেন যে দলেরই হন আপনাদেরকে ভালোবাসি আপনারা বুঝেন না অনেকেই দল করেন মনে করেন হুজুর রামন হয় এই দলের বিরুদ্ধে অল্লাহি দলের পক্ষে বিপক্ষে অবস্থান নেওয়া আমাদের জন্য কাজ নয় আমরা চাই অন্য ঐক্যবদ্ধ হোক কিন্তু যখন দেখি শাহবাগের কুখ্যাত মৌলবীর পক্ষ নিয়ে টানা গেরাও করবো তারপরে বলে যারা তার বিরুদ্ধে যায় ইসলাম বিদ্বেষী তখন অন্তরে কষ্ট লাগে আমি চাই এই জোরন কুণাফারির এই প্রোগ্রাম থেকে আমার আওয়াজ হয়তো কারাগারেও যাচ্ছে যেখানে দীর্ঘ বত্রিশটা মাস কাটিয়ে দিয়েছিলাম যদি চাই এ আওয়াজ ছোড়া ফুরুক সবার অন্তরে ইসকে নবীর দাবিতে আজকে আমাদের ভাইগুলো দীর্ঘদিন যাবৎ বন্দি বহির বিশ্বের ভারতের চাপে বহির বিশ্বের চাপে আমাদের দেশে যেই সরকারে আসে এই ভাইগুলোর জামিনের ব্যবস্থা করতে চায় না আমাদের দাবি হলো এই ভাইগুলোকে দ্রুত মুক্তি দাও চান আপনারা চান ইস্কে নবীর দাবিতে আওয়াজ তুলো ইস্কে নবীর দাবিতে যারা কারা আছে প্রত্যেকটা মুমিনের রক্ত মুজাহিদের জামিন দিতে হবে। রাজি আছি তো ইনশাআল্লাহ। जिंदाबाद। প্রতিবাদ হোক করে করে ইসকে নবীর দাবিতে ফয়সাল আরিফিন ফিন হত্যা মামলায় একটা ভায়ও কারাগারে থাকতে পারবে না। ঠিক। ব্লগার রাজীব হট্টমনলা একটা ভায়ও কারাগারে থাকতে পারবে না। এ এই আওয়াজ আমাদের তুলতে হবে। এ আওয়াজ প্রত্যেকটা মুমিনের ঘরে ঘরে পৌঁছে দিতে হবে। এ আওয়াজ বাংলার ঘরে ঘরে পৌঁছে দিতে হবে। আমরা চাই যে সরকারি আসুক এই ভাইদের দ্রুত মুক্তির ব্যবস্থা করে প্রিয় হাজরিন প্রিয় হাজিরিন হিন্দুত্ববাদী চক্র ইহুদিবাদী চক্র খ্রিস্টীয় চক্র সব চক্র মিলে ষড়যন্ত্র চলতেছে সাবধান চোখ কান খোলা রাখতে হবে প্রিয় মুসলিম যুবক তোমাদেরকে বলি তোমাদেরকে বলি আমরা ফেসবুকে লেখালেখি করি দাওয়া এবং জিহাদের পক্ষে এজন্য কিছু ভাইরা গণতন্ত্রকে আমি এদেরকে আমি অবুজ দিনি ভাই মনে করি আমি এদেরকে এরা অনেক সময় দিনের পক্ষে থাকা মর্দে মুজাহিদ কারাগারে রিমান্ডে নির্যাতনের শিকার হওয়া আলেমদের বিরুদ্ধে কলম ধরতে এদের হাত কাঁপে না এরা মনে করে এই তন্ত্রমন্ত্র দিয়া দিন বিজয়ী হয়ে যাবে দিন প্রতিষ্ঠা করে ফেলবে করেন না চেষ্টা চেষ্টা তো পৃথিবীর শুরুলগ্ন থেকে আজ পর্যন্ত হলো এক ইঞ্চি ভূমিতে কি এই তন্ত্রমন্ত্র দিয়া দিন বিজয় হয়েছে আরে বন্দানা আব্রাহাম লিঙ্কন জর্জ রসু এরা আপনাদের মতো বুদায় না এরা গণতন্ত্র প্রতিষ্ঠাই করছে সেকুলাররা ক্ষমতায় যাওয়ার জন্য এরা ইসলামিক দল ক্ষমতায় যাওয়ার জন্য গণতন্ত্র প্রতিষ্ঠা করে না এটা মনে রাখবেন আজ হোক কাল আপনারা ফিরে আসবেন আমরা জানি হতাশ হয়ে ফিরে আসবেন তন্ত্র মন্ত্র দিয়ে হয় না আরে মিশরে মুর্শি ক্ষমতায় আসছিল দশ দিন কয়েক দিনও টিকতে পারে নাই মুর্শির কুর্সি চলে গেছে কেন দিন প্রতিষ্ঠা করার চেষ্টা করলেই এই বহির্বিশ্ব নামদারি ভন্ডরা আপনাকে বাধা দিবেই আপনি দিয়ে দিন বিজয় করতে পারবেন না এ সম্ভব না জিহাদের মাধ্যমে আফগান বিজয় হয়েছে হয়েছে কি হয় নাই রাশিয়া কি পাওয়ারফুল সময় বলা হয়তো সোভিয়তের সূর্য অস্ত যায় কি যায় না এত বিশাল ছিল সোভিয়ত বলেন আফগানে মোল্লাদের উপর আক্রমণ চালানোর পর নাকে খদ দিয়ে রাশিয়া পালাইছিল কি পালায় না নাকে খত দিয়া পালাইতে হয়েছে সুভার শুধু তাই না নেটু যখন আসলো আরে ব্রিটেন আমেরিকা ফ্রান্স জার্মানি নেদারল্যান্ড ইতালি সব রাষ্ট্রকে নিয়ে আটচল্লিশটা রাষ্ট্র নিয়ে নেটু গঠন কইরা আফগানে আসলো সুভার মোল্লাদেরকে হারাইতে তো পারেই নাই উল্টা নাকে খদ দিয়া দুই হাজার একুশ সালের আগস্টে পনেরোই আগস্ট বিদায় নিছে মনে আছে পথ চাই ভাই পথ এটাই আল্লাহ রসুলের পথ সুন্নার পথ তাও এবং জেহাদের পথ কে জঙ্গি বললো মৌলবাদী বলল আরে ভাই নেতা ভুটের বাসা বুঝে না এই মুদি ভুটের বাসা সিলের ভাষা বুঝে না এরা বুঝে তরবারির ভাষা এই নেতা এই হিন্দুত্ববাদী তা মুদি সরকার এই সমস্ত জালিনদেরকে থামাতে হলে অবশ্যই আমাদেরকে অস্ত্রের ভাষায় বোঝাতে হবে আমি তো বলি দায়িত্বশীলদেরকে যুবকদেরকে বলি প্রস্তুতি নাও প্রস্তুতি নাও আমরা ফেসবুকে কেন বলি ফেসবুক একটা বিরাট বড় প্ল্যাটফর্ম যারা আমাদেরকে ফেসবুকের মুজাহিদ বলো তাদেরকে বলি ভাই তুমি বোকার স্বর্গে বাস করো জালেমরা হঠাৎ করে আন্দোলন চাঙ্গা হইলেই ফেসবুক বন্ধ করে দিত না কেন ফেসবুক বন্ধ করে দেয় কেন ফেসবুক বন্ধ করে দেয় কারণ ফেসবুক একটা বিরাট বড় প্ল্যাটফর্ম এখানে আন্দোলন চাঙ্গা হলেই অফলাইনেও রাজপথেও আন্দোলন কি হয়ে যায় চাঙ্গা হয়ে যায় তুমি আমাকে ফেসবুকের মুজাহিদ বলো মনে রাখবা ফেসবুক একটা বিরাট বড় দাওয়াতি প্ল্যাটফর্ম ফেসবুকে তুমি গণতন্ত্রের কথা বলো আমি জিহাদের কথা বললে তোমার গায়ে জলে কেন তুমি কি জিহাদ পছন্দ করো তাহলে তো তুমি কোরআন কে পছন্দ করো কোরআনের শত শত আয়াত জিহাদের আমরা ফেসবুকেও দাওয়াত এবং জিহাদের দাওয়াত দিয়ে যাব কেন কারণ হিন্দুত্ববাদী ভারত অস্ত্র বসে আছে আমরা বুটের সিল দিয়ে ওদেরকে হারাতে পারবো না যদি প্রয়োজন হয় বাংলার যুবকদের কেনিয়া অস্ট্রেলিয়া ভারতের বিরুদ্ধে নিবেচিত হবে ইনশাল রাজা আসতো ইনশিয়াল হে মর্তে মুজাহিদ মুসলিমদের মুসলিম যুবকদের পেটে থাকবে না এ মুসলমান অস্ত্রের ট্রেনিং দিতে না পারো শারীরিক ট্রেনিং দেওয়া শুরু করো ওপেন বলে যাচ্ছি ওপেন এজন্য কি হবে করোয়া করি না এই হিন্দুত্ববাদী তা হতি বিরুদ্ধে মুসলিমদের একটা হাজোয়া হবে জিহাদ হবে এটা আমার মুখের কথা নয়

দিকে নিয়ে তৈরি আমরা সেই দাওয়াত এবং জিহাদের পক্ষে কাজ করি আমি তো বলি যুবকদের এখন থেকে ট্রেনিং দেওয়া দরকার ওরা আমাদেরকে ভয় দেখাবে আমরাও তৈরি থাকবো ইমানি বলে বলিয়ান হব আবার বলি আবারও বলি যে জাতি বুলেটের সামনে দাঁড়াতে শিখে গেছে সেই জাতিকে ভয় দেখায় আল্লাপদের পাক আমাদের সবাইকে পাক আমাদের সবাইকে কোরআন সুন্না অনুযায়ী দাওয়াত এবং জিহাদের পথে পরিচালিত করুন সবাই বলে না আমি